রং কষে কিন্তু 100% যে দোপাট্টাটা ফুল দোপাট্টাতে। নেক্সট একা থাকছে গ্রিন কালার, সেম মাত্র 460 টাকা করে। প্রাইস থাকবে মাত্র 400। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি জিআর ফ্যাশনার। এখান থেকে তোমাদের একদমই ধামাকা অফারে খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিব। সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, প্রাইস থাকবে মাত্র 460 টাকা করে। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি এই গ্রিন কালারটি দিয়ে, উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকছে। আমি দেখিয়ে দিব আটি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, যেটা ভিডিও স্ক্রিনে বোঝা যাচ্ছে না। আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিলে হয়তো তোমরা বুঝতে পারবে। আমি দেখাচ্ছি আপু, দেখে এই যে দেখো ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারবে, ফুললি কিন্তু এভাবে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টাটাতে। দোপাট্টাতেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ পাবে, একদম বিশাল সাইজের একটা দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 460 টাকা করে। কালার আছে তাই না? কালারগুলো দেখিয়ে দেবো, প্রত্যেকটারই 3 থেকে 4টা করে কালার থাকবে। এটা হচ্ছে পিঙ্ক কালার, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এটা হচ্ছে প্যান্ট, এটা থাকবে দোপাট্টাটার। বডির কাপড় কিন্তু হিউজ পরিমাণে দেওয়া রয়েছে, যে কোনো সাইজের আপুরা নিয়ে কিন্তু বানিয়ে পরতে পারবে। এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অ্যাশ কালারের মধ্যে। এভাবে এটাতেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, অনেক বেশি সুন্দর আর পিওর কটন, রং কষে কিন্তু 100% গ্যারান্টি পাবে। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে, প্যান্ট দোপাট্টাতে কিন্তু ফুললি এমব্রয়ডারি কাজ করা থাকবে। ওকে, নেক্সট আরেকটা ডিজাইনে যাবো। এই ডিজাইনের মধ্যেও তোমরা তিনটা কালার পাবে। এটা হচ্ছে পিঙ্ক কালার, অনেক সুন্দর এই প্রিন্টটা দেখো, সম্পূর্ণ ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে থাকবে। এটা থাকছে প্যান্ট, এটা থাকবে দোপাট্টাটা, একদমই গর্জিয়াস করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 460 টাকা করে। এটা কিন্তু একদমই অফার প্রাইস, যারা এই প্রাইসে নেবে না তারা কিন্তু মিস করে ফেলবে। এই কালেকশন মার্কেটে যে কোনো জায়গায় কিনতে গেলে 700-800 টাকা দিয়ে কিন্তু কিনতে হবে। নেক্সট একা থাকছে গ্রিন কালার, এটার সাথেও ম্যাচিং প্যান্ট পাবে, দোপাট্টা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, সেম প্রিন্ট, সেম প্রিন্টের মধ্যে তিনটা কালার আর কি। নেক্সট ওয়ানে যাবো। নেক্সট আরেকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, এটা একটু তোমরা হোয়াইটের সাথে তোমরা গ্রিন কালারের কম্বিনেশন পাচ্ছ, সেম ভাবে ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়, প্যান্টের নিচে কিন্তু আলাদা প্যানেল করা থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, এটা দোপাট্টাতেও কিন্তু আলাদা প্যানেল করা পাচ্ছ, চার সাইডে প্যানেলটা করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 460 টাকা করে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকবে অলিভ কালারের মধ্যে, সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা, এটা অ্যাশ কালারের সাথে তোমরা পিঙ্ক কালারের কম্বিনেশন পাবে। যে দেখো অ্যাশ কালারের মধ্যে পিঙ্ক কালারের কম্বিনেশন পাচ্ছ, প্রাইস থাকবে সেম মাত্র 460 টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইনে যাব। আর এক ভিডিওতে তোমরা অনেকগুলো ডিজাইনই দেখতে পাবে, ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একা থাকছে, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এই প্রিন্টটা এত বেশি দারুণ, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, ফুল দোপাট্টাতে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে। গরমের রাফ ইউজের জন্য বেস্ট হবে, স্কুল কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে পিঙ্ক কালার, প্রাইস থাকবে মাত্র 460 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অ্যাশ কালারের মধ্যে। এই যে দেখো, খুবই দারুণ এই কালারটাও। প্রাইস সেম মাত্র 460 টাকা। একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনে তোমরা চারটা কালার পাবে। একটা থাকছে একদমই গ্রিন কালারের মধ্যে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ, খুবই সুন্দর প্রিন্টটা। এটার সাথেও ম্যাচিং প্যান্ট পাচ্ছ। এটা থাকবে প্যান্টের কাপড়, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে, আর সম্পূর্ণ প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ, আর 5 হাতের বড় একটা নামাজি দোপাট্টা পাবে। এটা থাকছে নামাজি দোপাট্টাটা, এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে বা ম্যাজেন্ডা টাইপ কালার। এই যে দেখো, খুব দারুণ। সেম ভাবে ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে, দোপাট্টা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অরেঞ্জ কালার, হোয়াইটের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন থাকছে। যারা একটু লাইট কালার পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 460 টাকা করে, সম্পূর্ণ অফার প্রাইস। এটার মধ্যে লাস্ট আরেকটা কালার আছে, এটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে অ্যাশ কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। সেম ভাবে অল ওভার বডিতে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। যারা একটু সিম্পল ওয়ার্কের ড্রেস পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। আর এটা থাকছে বডির কাপড়, প্রত্যেকটা বডির কাপড় এরকম বিশাল সাইজের মধ্যে হবে, যে কোনো স্টাইলের ড্রেস বানিয়ে তোমরা পরতে পারবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এই ডিজাইনের মধ্যে তোমরা তিনটা কালার পাবে। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি হোয়াইটের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন। এটা দিয়ে এই প্রিন্টটা কিন্তু অনেক দারুণ, দেখো খুব সুন্দর একটা স্টাইল প্রিন্টের মধ্যে থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। থাকছে দোপাট্টাটা, প্রাইস থাকছে মাত্র 460 টাকা, একদম বিশাল একটা দোপাট্টা থাকছে। কালার আছে, কালারটা দেখিয়ে দেবো। এটা থাকবে অলিভ কালার, হোয়াইটের সাথে অলিভ কালারের কম্বিনেশন থাকছে, অনেক বেশি সুন্দর। এই যে দেখো, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা, এটা থাকবে মেন টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 460 টাকা করে। তোমাদের যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ওকে, নেক্সট আরেকটা কালেকশনে যাবো, এটা লাস্ট ওয়ান কালারটা। এটার মধ্যে একটা ডিজাইনই মানে একটা কালারই অ্যাভেলেবেল আছে, আমি লাস্টে দেখিয়ে দিচ্ছি। এটা অলিভ কালারের মধ্যে পাবে, প্রিন্টটাও অনেক সুন্দর, ফুল বডিতে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা হচ্ছে ড্রেসের বডির অংশটা, এ থাকবে প্যান্টের কাপড়, প্যান্টের নিচে প্যানেল করা থাকছে। এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকছে মাত্র 460 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জিআর ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।